Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর অনেক অনেক সুস্থ আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের আবারও সবাইকে স্বাগতম। এটা আমি আজকে নতুন দেখলাম, বেশ ভালো লাগলো। যেটা হচ্ছে লাল কালারের ওই যে বকফুল, তো এটাকে আজকে ভাজা করব, ঠিক আছে? যদিও বকফুলগুলো খুবই অল্প, মাত্র 8টা ফুল আছে, তার মধ্যে ছোট বড় দুটো বড় আর সবগুলো ছোট। তো যাই হোক, নতুন নতুন এক্সপিরিয়েন্স বেশ ভালোই লাগে। তো এই দেখো বকফুলগুলোকে ছাড়িয়ে নিয়েছি, তারপর এইগুলোকে ধুয়ে নিলাম বেশ ভালো করে। একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। আমি এটা করেছি হচ্ছে ময়দাটা আমি অ্যাভয়েড করে চলি, তো ব্যাটারটা করে নিয়েছিলাম হচ্ছে আটার। তো দেখো দেওয়ার মানে কড়াইতে দেওয়ার পরে কালার হয়ে গেছে, রেড কালার থেকে ব্ল্যাক হয়ে গেছে, মানে ফুলটা পুরো কালো কালারের হয়ে গেছে, কেন বুঝতে পারলাম না। তো যাই হোক, তো এরকম হবে। সাদা বকফুল খেয়েছি, তো বেশ ভালো টেস্ট লাগে, জানি না এটা কেমন হবে, তবে এটার এক্সপেরিমেন্ট করার জন্য বেশ এক্সাইটেড হয়েই আছি যে মানে কেমন টেস্ট হবে খেতে। খুবই ছোট ছোট করে মানে অল্প অল্প করে ময়দাটা দিয়ে আটাটা দিয়ে দিয়েছিলাম। যেহেতু আমার প্রচণ্ড গ্যাস হয়, আমি এই থার্ড ট্রাইমেস্টারে এসে আবার বুঝতে পারছি গ্যাসটা, তো সেই জন্য যতটা পারি গ্যাস জাতীয় খাবার অ্যাভয়েড করে চলার। তো তবুও মানে কিছুতেই কিছু হচ্ছে না, আমার গ্যাসের ওষুধ খেতেই হয়। যাই হোক, দেখো তো খেতে বেশ মোটামুটি ভালোই হচ্ছিল। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ভ্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো।